এই যে শৌর্য সোনার এখনও জ্বর কমেনি, জ্বরে খুব কষ্ট পাচ্ছে সোনাটা।
কালকে রাতের থেকে।
কালকে রাতে, কালকে বিকেল থেকেই দেখছিলাম টেম্পারেচার, মাথাটা গরম গরম, গাটা গরম। তারপর থেকে এরম সারা রাত এইভাবে কষ্ট পেয়েছে। তারপরে এই রাতের বেলায় আমি ওদেরকে স্যুপ বানিয়ে দিয়েছিলাম সব সবজি দিয়ে, সেটা খাইয়েছি।
দাঁড়া, চশমাটা খুলি।
আর আজকে সকাল থেকে সেইভাবে খেতে চাইছে না, আর অন্য কিছু তো খেতে পারবে না, এখন তো শুধু দুধ বেশিরভাগটাই খাবে। তো এই দুধটা সকালে খেয়েছে একবার, এখন আর খাচ্ছে না, তাও অনেকক্ষণ হয়ে গেছে।
ঘড়ি, ওটাকে ঘড়ি বলে। টিক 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 করে ঘড়ি, টিক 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 টিক।
আর ওদিকে রাজসোনা মনির কোলে উঠে ঘুরে বেড়াচ্ছে।
ওই দেখো মাম্মা।
কি করছে সোনাই? বলে বাবালি, বলে বাবালি, বলে বাবালি। দেখেছো দাদার কিরম জ্বর এসেছে, দাদা কষ্ট পাচ্ছে। একবার তোমার হয়, একবার দাদার হয়, একবার দুজনার একসঙ্গে হয়। বাবা একটু খাও, এটা খাও। হ্যাঁ, ফ্যানটা এবার চালাও। হ্যাঁ, ওর তো দুধ খাচ্ছে, গরম দুধ। এই বলছি একটু মা চাদরটা সরিয়ে দাও তো মাথার থেকে,
নিচে জবা ফুল বন্ধ হয়েছে, কুলকেও বন্ধ হয়ে গেছে।
নাহলে থাক, ফ্যানের হাওয়াটা দিচ্ছে। খাও শোনা, খাও। সবাই আছে এখানে, মনি আছে, দাদান আছে, তুমি খাও, তুমি খাও।
Thank you.
তোমাকে মনি সারা রাত জেগে তোমার মাথায় হাত বুলিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমার জ্বর হয়েছে বলে তোমায় কোলের মধ্যে নিয়ে শুয়েছিল না আমার সোনা পাপা। হুম,
তুমি ওই ঘরে চলো, খেলবা। ওটা নাও, গাড়িটা নাও। চলো, টাটা করে দিয়ে আসো, টাটা। আস্তে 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 আস্তে। এখানে এসে বলে টাটা। টাটা।
ছোট্ট বাবা, খেয়ে নাও সোনা, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে।